সে পুলিশ পুলিশে সে ঘামা সে সে পুলিশ পুলিশ শান্তি বাসায় এসেছে।
হুম। পুলিশ কোথায় এসেছে? হ্যাঁ।
শান্তি বাসায় গিয়ে ভাইয়াকে ভাইয়াকে পুলিশকে ধরে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ। পুলিশকে ধরে নিয়ে যাচ্ছিল?
ভাইয়াকে ধরে নিয়ে যাচ্ছে, ভাইয়াকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তারপরে আপুকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
তাই?
হ্যাঁ,
কেন ধরে নিয়ে যাচ্ছে কেন?
সে সে পুলিশ বাসে পুলিশে পুলিশ পুলিশ গাড়িতে উঠাই দিছে আপু, তারপরে ভাইয়া উঠাই দিছে, সে উঠাই নিয়ে যাচ্ছে,
কোথায় নিয়ে যাচ্ছে ওঠায়?
উঠে আর একটা পুলিশ কাছে নিয়ে যাচ্ছে।
আর একটা পুলিশের কাছে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
তোমাকে ধরে নিয়ে যাচ্ছিল না তো?
না তো আপুরা ধরে নিয়ে যাচ্ছে, তারপরে ভাইয়া ধরে নিয়ে যাচ্ছে।
কেন আপুকে ভাইয়াকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
সে পুলিশ কাছে ধরে মার দিচ্ছে। ও বাবা গো, দেখো এমন করছিল, ও বাবা গো, ও বাবা গো, ওলে আল্লাহ।
এরকম করেছে?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে মার দিয়েছে তাই? তোমাকে মার দেয়নি তো?
আমাকে মার দিইনি
তোমাকে মার দেয়নি তো?
না
তুমি তো দুষ্টু করেছো, তোমাকে মারেনি?
না।